একবার ভাবুন তো, রাতের আকাশে ওই যে শান্ত চাঁদটা আমরা রোজ দেখি, ওটা যদি হঠাৎ করে পথ পাল্টে সোজা পৃথিবীর দিকে আসতে শুরু করে, কি হবে তাহলে? একটা মহাজাগতিক সংঘর্ষ, একটা বিপর্যয় যার কথা আমরা কল্পনাও করতে পারি না। চলুন আজ এই ভয়ঙ্কর সম্ভাবনার একেবারে ভেতরে ঢুকে দেখি ব্যাপারটা কি দাঁড়ায়। চাঁদ কাছে আসার সাথে সাথেই কিন্তু পৃথিবীতে শুরু হয়ে যাবে মহাপ্রলয়। শহরগুলো সব ডুবে যাচ্ছে বিশাল বিশাল জলোচ্ছ্বাসে, আর ওদিকে শত শত আগ্নেয়গিরি যেন একসাথে জেগে উঠছে, পুরো আকাশ ঢেকে যাচ্ছে ছাই আর ধোঁয়ায়। মানে বিশ্বজুড়ে শুরু হয়ে গেছে বিশৃঙ্খলা আর ধ্বংসের এক ভয়াল খেলা। এই বিপদটা যে ঠিক কতটা কাছের সেটা বুঝতে একবার আমাদের বাংলার কথা ভাবা যাক। আমাদের উপকূল রেখা প্রায় সাতশো দশ কিলোমিটার লম্বা। ভাবুন তো একবার, চাঁদের প্রচণ্ড টানে সমুদ্রের জল যখন এই বিশাল উপকূল জুড়ে আছড়ে পড়বে, সেই দৃশ্যটা ঠিক কতটা ভয়াবহ হতে পারে। তো বিপর্যয়ের একদম প্রথম পর্যায়ে কি হবে? পুরো পৃথিবীটাই যেন ডুবতে শুরু করবে। ধ্বংসের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর সবার আগে এর শিকার হবে আমাদের সাগর মহাসাগরগুলো। সময় যত গড়াবে পরিস্থিতি কিন্তু আরও ভয়ানক হবে। ধরুন সংঘর্ষের তিনশো দিন বাকি, তখন সমুদ্রের ঢেউ উঠবে পাঁচ মিটার উঁচু। মাত্র দুশো দিন আগে সেই ঢেউ গিয়ে পৌঁছাবে তিরিশ মিটারে, মানে প্রায় দশতলা বিল্ডিংয়ের সমান উঁচু। আর যখন মাত্র একশো দিন বাকি, তখন চাপটা আর শুধু জলে থাকবে না, সরাসরি পড়বে পৃথিবীর শক্ত মাটির ওপর। আর একদম শেষ দিনে চাঁদ পৌঁছে যাবে তার শেষ সীমানায়, যাকে বলে রোশ লিমিট। এই যে বিশাল বিশাল ঢেউয়ের কথা বললাম, এর ফলে নিউ ইয়র্ক, মায়ামির মতো বড় বড় উপকূলীয় শহরগুলো একেবারে জলের নিচে চলে যাবে। রাস্তা, ট্রেন লাইন, পাওয়ার গ্রিড কিচ্ছু থাকবে না, সব শেষ। আর সবচেয়ে বড় সমস্যা, সমুদ্রের নোনা জল পানীয় জলের সব উৎসের সাথে মিশে যাবে। উপকূলের গাছপালা, জীবজন্তু সব চিরতরে হারিয়ে যাবে। কিন্তু আসল আতঙ্ক তো এখনও বাকি। বিপদটা শুধু জলেই আটকে থাকবে না, এবার পৃথিবী নিজেই যেন ফুঁসে উঠবে, পায়ের তলার মাটি ফাটতে শুরু করবে। ব্যাপারটা আসলে খুব সহজ। চাঁদের যে মহাকর্ষ টান, সেটা শুধু জলের উপর কাজ করে না, পৃথিবীর শক্ত মাটির উপরেও প্রচণ্ড চাপ তৈরি করে। তো চাঁদ যত কাছে আসবে, এই টানও তত বাড়বে, আর আমাদের গ্রহের ওপরের স্তরটাকে প্রায় ছিঁড়ে ফেলার চেষ্টা করবে। আর এই সাংঘাতিক চাপের ফলে কি হবে? বিশ্বজুড়ে শুরু হবে ভূমিকম্প আর অগ্ন্যুৎপাতের উৎসব। বিশেষ করে প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ার এলাকাটা তো একটা জীবন্ত নরকে পরিণত হবে। ভাবুন, পৃথিবীর নব্বই শতাংশ ভূমিকম্প আর পঁচাত্তর শতাংশ আগ্নেয়গিরি এখানেই। চাঁদের প্রভাবে এই পুরো এলাকাটা একসাথে সক্রিয় হয়ে উঠবে। কিন্তু দাঁড়ান, গল্পের সবচেয়ে বড় টুইস্টটা তো এখনও বাকি। চাঁদ কিন্তু শেষ পর্যন্ত পৃথিবীতে ধাক্কা মারবে না। এর যা পরিণতি হবে তা আরও অদ্ভুত, আরও বিধ্বংসী, একেবারে অপ্রত্যাশিত একটা শেষ দৃশ্য।
এর কারণ হল রোশ লিমিট। এটা এমন একটা অদৃশ্য সীমানা যেখানে কোনো বড় গ্রহের মহাকর্ষ টান এতটাই বেড়ে যায় যে ওর কাছাকাছি আসা যে কোনো ছোট মহাজাগতিক বস্তুকে স্রেফ টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে।
তার মানে হল, চাঁদের সাথে পৃথিবীর সরাসরি কোনো সংঘর্ষ হবেই না। উল্টে পৃথিবীর মাধ্যাকর্ষণই চাঁদকে একেবারে ছিন্ন ভিন্ন করে দেবে। মানে একটা বিশাল বিস্ফোরণের বদলে পৃথিবীর চারপাশে তৈরি হবে শনিগ্রহের মতো লক্ষ লক্ষ পাথরের টুকরোর একটা স্থায়ী বলয় বা রিং।
আর এই পাথরের বলয়ের নিচে বেঁচে থাকাটা হবে একটা দুঃস্বপ্নের মতো। আকাশ থেকে দিনরাত চলবে মারাত্মক উল্কা বৃষ্টি, সূর্যের আলো ঠিকমতো পৃথিবীতে পৌঁছাবে না, ফলে পুরো পৃথিবী ঠান্ডা হয়ে যাবে, গাছপালা মরে যাবে, অক্সিজেনের পরিমাণ কমতে শুরু করবে, সমস্ত স্যাটেলাইট ধ্বংস হয়ে যাবে, মানে কোনো যোগাযোগ থাকবে না। এক কথায় মানবজাতি একটা মৃতপ্রায় গ্রহে আটকা পড়ে যাবে। কিন্তু এবার একটা স্বস্তির নিঃশ্বাস নেওয়া যেতে পারে, কারণ এতক্ষণ যা যা শুনলেন তার কিছুই আসলে সত্যি হওয়ার নয়। এই মহাপ্রলয় কখনো ঘটবে না। এর পেছনের আসল সত্যিটা লুকিয়ে আছে ছোট্ট একটা সংখ্যায়, তিন দশমিক আট সেন্টিমিটার। হ্যাঁ, ঠিকই শুনছেন। চাঁদ প্রতি বছর আমাদের থেকে কাছে আসা তো দূরের কথা, উল্টে তিন দশমিক আট সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে। আর এই একটা তথ্যই ব্যাস পুরো খেলাটাই ঘুরিয়ে দেয়। আমাদের গ্রহের শক্তিশালী মাধ্যাকর্ষণ চাঁদকে একটা খুব স্থিতিশীল আর নিরাপদ কক্ষপথে বেঁধে রেখেছে। মানে পৃথিবী আর চাঁদের এই সম্পর্কটা আসলে আমাদের রক্ষা করার জন্য, ধ্বংস করার জন্য নয়। তাই নিশ্চিন্ত থাকা যায়, চাঁদ আকাশেই থাকবে।
তবে এই যে কাল্পনিক একটা পরিস্থিতি আমরা দেখলাম, এটা আমাদের একটা খুব জরুরি কথা মনে করিয়ে দেয়। আমাদের এই পৃথিবী, আমাদের অস্তিত্ব, সবকিছুই এক অতি সূক্ষ্ম মহাজাগতিক ভারসাম্যের উপর টিকে আছে। কি হবে যদি কোনোদিন এই ভারসাম্যটা সামান্য এদিক ওদিক হয়ে যায়? এটা কিন্তু ভাবনার বিষয়, তাই না?